সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা ব্রিজ বাংলা প্রযোজিত বঙ্গবন্ধু ও প্রজন্মের ধারাবাহিক পর্বে। অগ্রিম অভিনন্দন রইবে সকল শুভাকাঙ্ক্ষী ও আগামীর দর্শক সহ সর্বস্তরের বিশ্বের সকল প্রান্ত থেকে অংশগ্রহণ করবেন যারা সম্মানিত অতিথির আসনে। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য পূর্ব বাংলার সূচনাকে কেন্দ্র করে কিভাবে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে উপহার দিল 7.5 কোটি জনগণের আপামর যুদ্ধে বাংলাদেশ নামক ভূখণ্ডের রূপরেখার এক অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নিঃস্বার্থ, নির্ভীক এবং দুর্বার পথ চলায় বঙ্গবন্ধুর শৈশব থেকে কৈশোর, যুবক এবং প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত নানান পরিক্রমায় জীবনের ঘাত প্রতিঘাতকে আলিঙ্গন করেছেন, জয় করেছেন একের পর এক বাধা। রাজনৈতিক জীবনে বঙ্গবন্ধু 4682 দিন কারাগারে কাটিয়েছিলেন। এর মধ্যে মাধ্যমিক স্কুলে ছাত্র অবস্থায় ব্রিটিশ সরকারের সময় 7 দিন এবং বাকি 4675 দিন কারাভোগ করেন পাকিস্তান সরকারের আমলে। আজ সেই মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস, 10ই জানুয়ারি 1972। এই জানুয়ারি ছিল বঙ্গবন্ধুর মাতৃভূমি জন্ম জন্মান্তরের স্বপ্নে ফিরে আসা এক বাস্তব। চলুন তাহলে সকলে মিলে শ্রদ্ধায় স্মরণ করি বাংলাদেশের রাষ্ট্রপিতার সেই সংগ্রামকে, তার শৈশব কৈশোরের এবং যৌবনের সকল গচ্ছিত আমানত তাঁরই লেখা অসমাপ্ত আত্মজীবনীর সংকলনে। আমাদের প্রতি পর্ব চলবে বাংলাদেশ ও বঙ্গবন্ধুকে ঘিরে, যারা স্বচক্ষে দেখেছেন, অনুসরণ করেছেন, ভালোবেসেছেন এবং পরবর্তী সকল প্রজন্ম যারা অমায়িক এক মানবিকতায় আবরিত সশ্রদ্ধ স্মরণ করেন আজন্মকালের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুকে। সকলকে আবারও শুভেচ্ছা জানাই। আগামী পর্বে বিশেষ আকর্ষণ বঙ্গবন্ধু জীবন চলনকে জানবার উৎসাহ ও আগ্রহ আমন্ত্রণ জানিয়ে আমাদের আগামী পর্ব সরাসরি সম্প্রচারিত হবে ব্রিজ বাংলা থেকে রবিবার দুপুর 12টায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে ধারাবাহিক পর্ব। প্রথম পর্ব শুরু হচ্ছে আগামী রবিবার। ধন্যবাদ সকলকে।